এক রহস্যময়ী পাহাড়ি হাইওয়ের গল্প। চারিপাশে সবুজে ঘেরা জঙ্গল, আর আকাশ যেন আজ একেবারে পরিষ্কার, একটাও মেঘ নেই। হালকা রোদ পড়েছে, বাতাসে গাছের মৃদু দোল, যেন প্রকৃতি নিজের সুরে গান গাইছে। মোহন বাইক চালাচ্ছিল। ছুটি নিয়ে শহরের কোলাহল থেকে একটু দূরে এই পাহাড়ে ঘুরতে এসেছে। এই হাইওয়েটা খুব বেশি লোক ব্যবহার করে না, তাই রাস্তার ধারে শুধু জঙ্গল, মাঝে মাঝে কিছু পাখির ডাক আর তার বাইকের শব্দ। হঠাৎই মোহনের বাইকটা বন্ধ হয়ে গেল। গিয়ার চেঞ্জ করতে করতে ইঞ্জিন একেবারে নীরব। রাস্তার পাশে গিয়ে বাইকটা ঠেলে দাঁড় করালো। চারিপাশে তাকিয়ে দেখে কেউ নেই, মোবাইলে নেটওয়ার্ক নেই, গুগল ম্যাপও কাজ করছে না। আহ, এমন সময় এমনটা হতে হলো, বিরক্ত হয়ে বলল মোহন। কিছুক্ষণ বাইকটা চেক করলো, কিন্তু কিছুই বোঝা গেল না। ঠিক তখনই পিছন থেকে কারো হালকা গলার আওয়াজ, সাহায্য লাগবে ভাই? মোহন চমকে উঠে পিছন ফিরল। এক বৃদ্ধ দাঁড়িয়ে, কাঁধে একটা পুরনো কাপড়ের ব্যাগ, পরনে ধুতি আর গায়ে একটা মলিন চাদর। আপনি এখানে কি করছেন? এই জঙ্গলের ভিতরে একটা ছোট্ট গ্রামে থাকি, বাইকের আওয়াজ শুনে এলাম। মোহন একটু ইতস্তত করলেও ভদ্রতা করে বলল, বাইকটা হঠাৎ বন্ধ হয়ে গেল, কিছু বোঝা যাচ্ছে না। বৃদ্ধা হাসলেন, চলুন একটু সামনে আমার বাড়ি, পানি খেয়ে একটু বিশ্রাম নিন, তারপর দেখা যাবে। মোহন একটু দ্বিধায় পড়ল, আশেপাশে আর কিছু না দেখে রাজি হয়ে গেল। দুজনে হাঁটতে হাঁটতে গেল জঙ্গলের ভিতর দিকে, একটা ছোট্ট পায়ে চলার পথ ধরে। কিছু দূরে যাওয়ার পর একটা কুঁড়ে ঘর দেখা গেল। চারিপাশে গাছ, ঘরের সামনে তুলসী গাছ আর মাটির কলসি। বৃদ্ধা বললেন, বসে থাকুন, আমি পানি নিয়ে আসছি। মোহন বসে পড়ল, কিন্তু কিছুক্ষণ পরেই লক্ষ্য করল চারিপাশের অদ্ভুত নীরবতা। পাখির আওয়াজ নেই, বাতাস থেমে গেছে, আর বৃদ্ধাও ফিরছে না। হঠাৎ ঘরের ভিতর থেকে একটা অদ্ভুত শব্দ এলো, যেন কেউ কাঁদছে। মোহন ধীরে ধীরে ঘরের দিকে এগিয়ে গেল। দরজাটা আধ খোলা। ভিতরে উঁকি দিয়ে সে যেটা দেখল তাতে তার শরীর হিম হয়ে গেল। ঘরের ভিতর বৃদ্ধ নেই, সেখানে শুধু একটা বড় আয়না, আর আয়নাতে দেখা যাচ্ছে মোহনের পিছনে দাঁড়িয়ে আছে সেই বৃদ্ধ, কিন্তু তার চোখ নেই। মোহন দৌড়ে পালিয়ে গেল। জঙ্গলের রাস্তা ধরে হাইওয়েতে ফিরে এসে দেখে তার বাইকটা নিজের থেকেই চালু হয়ে আছে, আর মোবাইলে ফুল নেট, যেন কিছু হয়নি। পিছনে তাকালো, জঙ্গলটা শান্ত, রোদ পড়ে আছে ঠিক আগের মতো। কিন্তু মোহন জানে এই হাইওয়ে আর কখনোই আগের মতো মনে হবে না তার কাছে।
আপনি যদি প্রথমবার এই চ্যানেলে এসে থাকেন, তাহলে সাবস্ক্রাইব করতে ভুলবেন না। এরকম আরও নতুন ভিডিও পেতে সাবস্ক্রাইব করুন। ভালো লাগলে লাইক, কমেন্ট আর শেয়ার করতে ভুলবেন না।